আমরা এখন দশম শ্রেনি পদার্থবিজ্ঞানের পীড়ন সম্পর্কে জানব। পীড়ন কি? কোনো বস্তুর উপর বাইরে থেকে বল প্রয়োগ করা হলে বস্তুর আকার বা আয়তনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনকে বাধা দেওয়ার জন্য বস্তুর ভেতর থেকে এক ধরনের বাধাদানকারী বলের সৃষ্টি হয়। বস্তুর প্রতি একক ক্ষেত্রফল বরাবর লম্বভাবে সৃষ্ট বাধাদানকারী বলের মানকেই পীড়ন বলে। তো আমরা এই সংজ্ঞাটা মনে রাখব। পীড়নের সূত্র, পীড়ন হচ্ছে বল বাই ক্ষেত্রফল, এফ ভাগ এ। পরীক্ষায় পীড়নের সংজ্ঞা আসলে লিখে দিবা, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকেই পীড়ন বলে।
এখন জানতে হবে পীড়নের একক এবং পীড়নের মাত্রা। আমাদের পরীক্ষায় এমসিকিউতে পীড়নের একক মাত্রা আসতে পারে। পীড়নের এস একক প্যাসকেল, এটাকে আমরা নিউটন পার মিটার স্কোয়ার বলতে পারি। চাপের একক প্যাসকেল, তাহলে চাপের একক যা পীড়নের একক তাই। এখন আসি পীড়নের মাত্রা। চাপের সূত্র বল বাই ক্ষেত্রফল, পীড়নের সূত্র বল বাই ক্ষেত্রফল। তাহলে পীড়নের মাত্রা হবে, উপরে হবে বলের মাত্রা, নিচে হবে ক্ষেত্রফলের মাত্রা। আমরা বলের মাত্রা জানি M L square T inverse two, আর ক্ষেত্রফলের মাত্রা জানি এল স্কোয়ার। তো এটাকে ভাগ করলে আসবে M L inverse one T inverse two.
এখন আসি পীড়নের প্রকারভেদ। পীড়ন তিন প্রকার: দৈর্ঘ্য পীড়ন, কৃন্তন বা আকার পীড়ন, আয়তন পীড়ন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ফ্রিতে লাইভ ক্লাস করার জন্য মাহমুদ টিউটোরিয়াল ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো।